আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডি ড্রেসের কালেকশন নিয়ে। সেখান থেকে অনেক সুন্দর সুন্দর কটনের ড্রেস আজকে দেখাবো। ফুলি কটনের মধ্যে বুটিক্সের কিছু, যেমন এই থ্রি পিসটা একদম রেডি আছে, 100% কটন। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা এবং ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। প্রত্যেকটা ড্রেসের ওড়না কিন্তু অনেক বড় হবে এবং কটনের ওড়না হবে। তো এই ড্রেসটার বডি সাইজ 36 থেকে 46 অ্যাভেলেবেল পাবেন। কালার দুইটা, এটা হচ্ছে ক্রিম কালারের ম্যাজেন্ডা কম্বিনেশন, এটা ক্রিম কালারে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশন। দাম কত পড়ছে এটা?
এটা 1350 টাকা।
1350। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাচ্ছি, এটার উপরে দেখেন সমস্যা, এই যেটা দেখেন, এটার মধ্যে কালার হবে তিনটা। ড্রেসটা খুব সুন্দর একটা সাদাবাহারের প্রিন্টের মধ্যে আছে, সালোয়ার প্যান্ট কাটিং। আর এই ড্রেসগুলোর ওড়না প্রত্যেকটাই কিন্তু বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1300 টাকা দাম।
1300 টাকা। এবং এগুলো যেরকম করে মেকিং করে এবং এখানে খুব সুন্দর করে লেস ওয়ার্ক আছে, এরকম করে ড্রেসগুলো আপনারা যদি বানাতেও যান 500, 600, 700 টাকা পর্যন্ত মজুরি লাগবে। সো সেখানে রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা।
সালোয়ারগুলো প্রত্যেকটা প্যান্ট কাটিং সালোয়ার হবে, দাম পড়ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, দেন এইগুলো একটু দেখিয়ে দেন, এটার উপরে দেখেন 1300, তাই না? আচ্ছা, এটার কালার শেষ। নেক্সটটাই দেখাচ্ছি, এটা কিন্তু জমজমের। হ্যাঁ, এটা জমজমের, দেখেন কি সুন্দর করে এখানে লেস ওয়ার্ক আছে, গলায়, হাতায়, সালোয়ারের নিচে। এই লেস কিনতে গেলে আপনাদের 200-300 টাকা শুধু লেসই লাগবে, ঠিক আছে? তারপরে মজুরি। সো বলতে গেলে এই কস্টিং যেটা হয় সেই দামে আপনার থ্রি পিস একদম রেডি পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1300 টাকা।
এটাও 1300, এটাও সেম 1300 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে মাত্র 1300 টাকা।
46।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে আছে, একই প্রাইস 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, এটা আছে পার্পল কালারের মধ্যে, সেম প্রাইস মাত্র 1300 টাকা।
1300 টাকা।
ওকে, অনলি 1300 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে, দাম পড়বে অনলি 1300।
1300 টাকা। 1300 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা পিঙ্ক কালার, এটা কি জমজমের লাস্ট? হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা।
1300 টাকা।
সেম সালোয়ার ওড়না দিয়ে দাম পড়ছে অনলি 1300 টাকা।
1300।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। বুটিক্স আর জমজম তো মোটামুটি দেখিয়ে দিলাম।
গ্রাউন্ডটা একটু দেখ,
এখানে এখন কিন্তু এখানে আরো অনেক সুন্দর থ্রি পিসও আছে, টু পিসও আছে। এখন কি আমরা গাউনটা দেখিয়ে দিই না?
গ্রাউন্ডটা একটু দেখে। হ্যাঁ,
আচ্ছা, গাউনটা হচ্ছে জর্জেটের মধ্যে, বেস কালার হোয়াইট, ঠিক আছে? জাস্ট গলায় আর হাতায় যে পাইপিংটা আছে ওটার সাথে মিলিয়ে এটার ওড়নার কালারগুলো চেঞ্জ হবে। এই যে এটা যেমন আছে, অনেকগুলো কালার আসছে কিন্তু এটার, হ্যাঁ, মেরুন কালার, এটার জন্য প্রচুর ডিমান্ড ছিল।
মেরুন কালার।
এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার পার্পল কালার,
এটা হচ্ছে সি গ্রিন কালারের ওড়না।
সেকেন্ড কালারের ওড়না।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 1900 টাকা,
1900 টাকা। এত সুন্দর একটা গাউন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার বা ড্রাগন কালার, যেটা আগে ছিল না, একদম নতুন আসছে। এইটা আরেকটা কালার, খুব সুন্দর একটা লাইট পেস্ট কালার, সবগুলো কালার নতুন। এইটা একটা আছে দেখেন, যেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। আপনার ওড়না থেকে স্ক্রিনশট নিলেই কিন্তু ভাইরা ওইটা কনফার্ম করে দিবে। এটার প্রাইস পড়বে 1900 টাকা।
মাত্র 1900 টাকা।
আচ্ছা, কটনের মধ্যে আরো কিছু কালেকশন আছে ভাই, বুটিক্স দুইটা একটু আগে দেখিয়ে দিই।
কটনের মধ্যে বুটিক্সের তিনটা কালেকশন আছে, 100% কটন দেখেন, 100% কটন কুর্তি স্টাইলে আছে। এটা খুবই সুন্দর, সালোয়ার প্যান্ট কাটিং আর গলাটা হাইনেকের মধ্যে প্রিন্ট থাকবে।
এটা ব্যাক সাইডেও প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে বুটিক্সের ড্রেস, যেহেতু ওড়না বড় ওড়না, দাম পড়বে এটা 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
কালার দেখাবো, 36 থেকে 44 পর্যন্ত হবে। এই যেটা একটা আছে, এটার দাম কত পড়বে?
এটাও 1200 টাকা।
1200 টাকা। দেখেন কি সুন্দর একটা কালার, সেম দাম 1200 টাকা। আরো একটা আছে বুটিক্সের মধ্যে, এটা একটু গর্জিয়াস কাজের, এটার দাম কত?
এটা 1300 টাকা।
এটা 1300 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
এটা 44 পর্যন্ত হবে এগুলো।
এটা 44 না?
হ্যাঁ, এগুলো 44 পর্যন্ত হবে।
আচ্ছা 1300। আচ্ছা এটা একটা ড্রেস আছে দেখেন, এটা গোলের মধ্যে, এই যে গলাটা কাজ করা, হাতায় কাজ, যেমন নিচে কাজ, ফ্রি সাইজ, সালোয়ার প্যান্ট কাটিং, নিচে কাজ হবে।
এটা শুধু ফ্রি সাইজ হবে, 42 44।
আর ওড়নাটা খুব সুন্দর রাজস্থানি প্রিন্ট করা, এটার দাম
এটা পড়তেছে মাত্র 1300 টাকা।
1300 টাকা। এটা একটা কুর্তি আছে থার্ড, এটাও কিন্তু ফ্রি সাইজ, এটার দাম কত ভাই?
এটা মাত্র 1300 টাকা।
1300 টাকা অফারে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদের কিছু সুন্দর সুন্দর কটনের মধ্যে ড্রেস দেখাবো। এগুলো প্রত্যেকটাই 100% কটন। এই যে ওড়নাটা পিওরের, সালোয়ার প্যান্ট কাট, এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1000 টাকা।
1000 টাকা। এই যে এটা একটা ড্রেস আছে, এটা সিল্কের মধ্যে, হাফ সিল্কের মধ্যে আর কি, ডিজিটাল প্রিন্ট করা, এটার দাম কত?
এটা থাকতেছে মাত্র 999 টাকা।
999 টাকা। সালোয়ার প্যান্ট কাটিং এ ওড়না বড় ওড়না। নেক্সট এটা দেখাচ্ছি গারারা। এই ড্রেসটা তো খুবই সুন্দর এবং হিট একটা ড্রেস, ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এটার সাথে সালোয়ারটা থাকবে গারারা। এই রেঞ্জে এত সুন্দর একটা গারারা ভাবাই যায় না, ঠিক আছে। আর ওড়নাটা বড় ওড়না, এটার দাম কত ভাইয়া?
এটা থাকতেছে মাত্র 999 টাকা।
999 টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটাও সুন্দর, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র 850 টাকা। এগুলো সব অফারে,
850 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 850। আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট থাকবে হচ্ছে এই ড্রেসটা, সালোয়ার সাথেই পাবেন, দাম পড়বে 950 টাকা।
মাত্র 950 টাকা।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা খুবই সুন্দর, কুর্তি স্টাইল গোলের মধ্যে, সালোয়ার সাথে পাবেন, দাম পড়ছে কত এটা?
এটা 850, একদম অফারে থাকবে
850। এই যে 850-এ এটা দেখেন, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 850।
850।
আচ্ছা এটা আরো কিছু থ্রি পিস আছে, যেমন এইটা, এগুলো প্রত্যেকটাই সালোয়ার না বড় থাকবে, দাম কত পড়ছে এটা?
এটা থাকতেছে মাত্র 850 টাকা।
850 টাকা। ওকে, এটার কালার হবে দুইটা, একটা হোয়াইটে ব্লু আর একটা হচ্ছে হোয়াইটে অরেঞ্জ। এটার প্রাইস পড়বে 850।
850,
সেম কালার ওড়না পাচ্ছেন 850-এ। আচ্ছা এটা একটাই কালার, এটার দাম কত?
850,
850। সালোয়ার সেম 850-এ। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার থাকবে এটারও, কটনের মধ্যে এগুলো সম্পূর্ণ, গলায় কাজ করা, প্রিন্ট গুলো খুব সুন্দর, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
850 টাকা।
850। আচ্ছা এটা হচ্ছে হোয়াইটে মিষ্টি কালার, এটা হোয়াইটে ব্লু কালার, এটার প্রাইস পড়ছে 850 টাকা, বড় থাকবে 850।
850। সবগুলোর অন্যায় অনেক বড়।
এটার মধ্যে কালার থাকছে দুইটা, হোয়াইট ব্লু, এটাও কি 850?
850।
আচ্ছা, এটা একটু জামদানি প্রিন্ট করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। 46 না এগুলো?
44 পর্যন্ত হবে।
আচ্ছা, এগুলো 44। এই যতগুলো দেখেছি সবাই কি 44?
44।
আচ্ছা, এই হোয়াইটের মধ্যে যা আছে যতগুলো দেখেছি সব 44। এটা 850।
850।
আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা আছে, এটা 44 পর্যন্ত সাইজ পাবেন। এটার দাম কত পড়বে ভাইয়া?
850।
850। এই যে দেখেন সালোয়ার প্যান্ট কাটিং আর ওনাটা বড় ওনা থাকবে, দামটা সেম 850 টাকা।
850।
আর এটা আরেকটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 850-এ। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশাল ড্রেসের তৃতীয় তলায় শপ নং 34।
850।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।